আল্লাহর অশেষ রহমত এবং আমাদের শুভাকাঙ্ক্ষীদের সকলের দোয়া ভালোবাসার জন্যই আজকে পঞ্চম তলার ছাদ ঢালাই দিতে পারতেছি। আমাদের জন্য বিশাল একটা ব্যাপার। বলবো যে একটু দেরি হয়ে গেছে, হ্যাঁ, একটু অনেক সময়। এর কারণটা হলো কি, আমাদের দেশের পরিস্থিতি দেখেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, রডের দাম বেশি, সিমেন্টের দাম বেশি, সব কিছুর দাম বেশি এবং শ্রমিকের দাম বেশি হয়ে গেছে। সব মিলে অনেক টাকার ব্যাপার হয়ে দাঁড়াইছে। তো এজন্য কাজটা যত দ্রুত হওয়ার কথা ছিল তত দ্রুত হয় নাই। বিশেষ করে এইবারে যে ছাদ ঢালাইটা হয়েছে, হওয়ার যে অর্থটা, এটা জোগাড় করতে আসলে খুব কষ্ট হয়ে গেছে আমার। আমার কি বলবো, পুরোই আমার সমস্ত কিছু মানে গুছাইয়া শেষ, মানে যত কিছুই ছিল আমার কাছে, যত ফান্ড টাকা পয়সা ছিল সম্পূর্ণটা শেষ করে সমস্ত টাকা পয়সাটা লাগাই দিতে হয়েছে এই ছাদে। শুধুমাত্র এইবার ছাদে একটা সহযোগিতা পাইছি, সেটা হলো ট্রাস্ট ফাউন্ডেশন নামে একটা, এটা হলো আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর এক স্যারের নিজস্ব, নামটা উল্লেখ না করি, ওনার সহযোগিতা, উনি সাড়ে চারশো বস্তা সিমেন্ট আমাদের সহযোগিতা করছে এবারে। এর আগের বারে উনি আগের ছাদে উনি পনেরো টন রড দিছিল, তারপরে নয়শো বস্তা সিমেন্ট দিছিল। তো সব মিলে আগের কাজগুলোতে ভালোই ছিল। আমাদের আরও একটা ছাদ দিব, কারণ কি আমি আপনাকে বলি, আমাদের দিন দিন কিন্তু বৃদ্ধ বাবা মার সংখ্যা অনেক। আমরা যখনই ফেসবুক পেজের ইনবক্সে যাই, আমার ফেসবুক আইডির ইনবক্সে যাই, বা আমাদের যে সিমগুলোতে ফোন আসে, প্রচুর ফোন আসে যে রাস্তায় মানুষ পড়ে আছে, অজ্ঞাত অবস্থায় মানুষ আছে, যাদের দেখাশোনার কেউ নাই, শরীরে ঘা পচনে পড়ে আছে। তো আমাদের যে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের যে স্লোগানটা ছিল যে রাস্তায় থাকবে না কোনো বৃদ্ধ বাবা মা, তো সেই স্লোগানটাকে ধরে রাখতেই আমাদের আসলে এই বৃহৎ পরিসরেই আবাসনটা করতে হইতেছে। এবং আরেকটা বিষয় বলি, অনেকেই বলবে যে আমরা উপরে কেন করলাম, আমরা জমি কিনে, আসলে জমি পাওয়ার একটা মুশকিলের ব্যাপার, তারপরে হলো জমির দামের ব্যাপার একটা আছে, তারপরে ভবিষ্যতে যদি আমরা একটু জমি করতেও পারি, বা আমরা জমি কিছু জমি আমরা আরও নিছি, এরপরে আমরা কিছু জমি বায়না করছি, আপনারা জানলে খুশি হবেন, প্রায় আমাদের বর্তমানে আমাদের সাভারে এই আবাসনের আশেপাশে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন শতাংশ জমি আমাদের নিজস্ব চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের নামে ক্রয় করা হয়েছে। তো জমিগুলি ক্রয় করতেছি, একই সাথে বাড়িটা উপর দিকে উঠতেছি, যে জায়গাটা যেন খোলামেলা পরিবেশটা যেন থাকে, আমাদের নিজস্ব জমি থাকার পরেও যেন আবাসনটা একটা জায়গায় থাকে এবং খোলামেলা পরিবেশটা থাকে। একই সাথে আমাদের পরবর্তীতে যে চিন্তা, আমাদের নিজস্ব একটা মসজিদের দরকার। একই সাথে আপনারা জানবেন যে আমার যে অজ্ঞাত মানুষগুলি থাকে তারা রাস্তায় পড়ে থাকে, তাদের জন্য কোনো হসপিটালে চিকিৎসা দেওয়ার সম্ভব হয় না, এমনকি সামান্য টেস্ট করতেও কোনো ডায়াগনস্টিক সেন্টার হসপিটাল দিতে চায় না। তো সেজন্য আমাদের নিজস্ব একটা হসপিটালের দরকার হয়ে পড়বে। এবং আমার যে প্রতিবন্ধী বাচ্চারা আছে, যারা আমার, ওরা বড় হবে, ওদের জন্য স্কুলের ব্যবস্থা করতে হবে, ওদের জন্য থাকার ব্যবস্থা করতে হবে। বৃদ্ধ বাবা মা এবং শিশুদের একসাথে রাখা যাবে না। তো আমার আরও একটা আবাসন তৈরি করতে হবে, সেটা হলো আমার বাচ্চাদের জন্য। আমার বাচ্চাদের জন্য আবাসস্থল, আমার সহকর্মী যারা আছে তাদের জন্য আবাসস্থল, যারা এখানে দূর দূর থেকে এসে কাজ করবে তাদের থাকার ব্যবস্থা করতে হবে। একই সাথে আমাদের একটা হসপিটাল দরকার পড়বে, আমার বাবা মারা যেন না ধর্মীয় রীতিনীতি মেনে চলতে পারে সেজন্য একটা মসজিদের দরকার পড়বে। সব মিলে আমাদের অনেক কাজ এখনও বাকি এবং করতে হবে এগুলি। আমাদের যতটুকু জমি আছে আমরা উপর দিকে, অনেকেই আমাকে মেসেঞ্জারে বা ফোনে বলে যে তুমি কেন বড় করে উপরে উঠতেছো কেন? উপরে উঠতেছি যেন আমাদের ভবিষ্যৎ চিন্তা করে উপরের দিকে উঠতেছি, যেন আমাদের প্রচুর জায়গা থাকে আশেপাশে, আমরা যেন খোলামেলা একটা পরিবেশ পাই। এখন জমি কিনলাম আর ছোটো ছোটো বাড়ি করলাম বা ছোটো ছোটো করে টিন শেড করলাম, এটা একটা ভবিষ্যতে পরবর্তীতে যে এটা আবার একটা ময়লা হয়ে যাবে। এটা হ্যাঁ, যে যে কাজগুলো একটা সময় কাজেই লাগবে না, হ্যাঁ, শুধু শুধু অনেক কিছু নষ্ট হয়ে খরচ হবে, নষ্ট হয়ে যাবে। যার জন্য যাই করব প্ল্যানিং করে করব, ভবিষ্যতে প্ল্যানিং করে করব, যেন একশো বছর হাজার বছর স্থায়ী হয় সেই প্ল্যান করে করব। আপনারা জানবেন যে আমাদের যে আবাসস্থল, সেই আবাসস্থলে বুয়েট দ্বারা পরীক্ষা করা হয়েছে এবং আমাদের আপনারা যে বললাম যে আমাদের এখানে কিছু সেনা কর্মকর্তারা জড়িত আছে, যারা সহযোগিতা করতেছে, তারা নিজস্ব ইঞ্জিনিয়ার দিয়ে পরীক্ষা করে দেখছে যে সব কিছু ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কাজ হচ্ছে। তো সেই দিক দিয়ে আমি আমার যেটা মূল চিন্তাধারা, যেটা আমরা যাই করব সেটা যেন প্ল্যানিং করে, দীর্ঘদিন প্ল্যানিং করে যে কোনো কিছু যেন পরবর্তীতে অপচয় না হয়, নষ্ট না হয়। আপনারা তো সকলেই জানেন এইখানে সকলে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র দানে তৈরি হইতেছে, একটা টাকাও যেন অপচয় না হয়, একটা টাকাও যেন নষ্ট না হয়, সেই চিন্তাধারা থেকেই আমরা উপরের দিকে উঠতেছি। আমাদের এই ছয়তলাটা শেষ হয়ে গেলে বা আমাদের এখানে নিয়ে আসবো, আসার পরে পরবর্তীতে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা দেখতে আসবে তাদের হাতে পায়ে ধরে আবারও মসজিদের কাজ শুরু করব, আবারও বাচ্চাদের আশ্রয় কেন্দ্র শুরু করব, আবারও কর্ম সহকর্মীদের আবাসন তৈরি করব। আসলে দেখেন আমাদের বর্তমান যে গত কয়েক বছর ধরে, দুই তিন বছর তো হবেই, দুই তিন বছর ধরে কিন্তু আমরা দেশের পরিস্থিতি কিন্তু একটার পর একটা সমস্যা আছে। দুই বছর গেল করোনার বড় মহামারী গেল, তারপরে দ্রব্যমূল্যের দাম, তেলের দাম, তার দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, সেই জায়গা থেকেও আমরা কিন্তু অনেক বড় কাজ করতেছি এবং করেই যাচ্ছি, আমরা কিন্তু থেমে নাই। সবচেয়ে উল্লেখযোগ্য যেটা বলতে চাই সেটা হলো যে আমার যে আশ্রয় যে বাবা মারা আছে তাদের পিছনে আমাদের পঁচিশ থেকে আঠাশ লাখ তিরিশ লাখ টাকা খরচ হচ্ছে। সেই খরচটা বহন করা কিন্তু এত সহজ ব্যাপার না। এবং আপনারা সকলেই জানেন যে আমাদের নিজস্ব কোনো ইনকাম নাই। আমার ছোট্ট একটা বেশ ছোট্ট একটা ব্যবসা আছে, সেই ব্যবসা ছাড়া এখন একটা যেটা আছে আমাদের ইউটিউব থেকে বা ফেসবুক থেকে কিছু টাকা পাই, সেই টাকাটা ছাড়া কিন্তু আমাদের নিজস্ব কোনো কিছু নাই। তো সেই জায়গা থেকে এত বড় আমার বাবা মার খরচ বহন করে, সহকর্মীদের বেতন দিয়ে, ঘর ভাড়া দিয়ে, খাওয়া থাকা দিয়ে সাভারের কাজটা করে কন্টিনিউ করা কিন্তু অনেক কষ্টসাধ্যের ব্যাপার। এবং এইখানে তো যেটা সত্যিকারে যদি বলি যে লক্ষ টাকার কোনো কারবার নাই, এখানে দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকার কারবার, একশো টাকা, পাঁচ সাধ্যমতো দানের কারবার। তো এখানে কেউ কোটি কোটি টাকা ডোনেশন করতেছে না, ঠিক আছে, যার জন্যই আমাদের কষ্ট হতেছে। আসলে আমরা প্রতিটা বছরই অপেক্ষা করি এই রোজার জন্য। হ্যাঁ, আমার কাছে তো মনে হয় প্রতি মাসে রোজা হলে ভালো হতো আমার জন্য। হ্যাঁ, সত্যি কথা যে আমাদের রোজাটা যদি আল্লাহ এমন একটা বিধান করতো, তিন মাস বা ছয় মাস পর পর আমাদের রোজা দিত, মানুষ দান করার ব্যবস্থা করে থাক করা থাকতো, তাহলে আমার জন্য সুবিধা হইতো। আমরা প্রতিটা বছরই রোজার অপেক্ষা করি। রোজা আসলে মানুষ দান করে, প্রচুর মানুষ জাকাত দেয়, দান দেয়, সাদগা দেয়। তো সেই টাকা দিয়েই কিন্তু আমাদের সারা বছরের কর্মকাণ্ডটা চলে। সারা বছরই দান পাই, কিন্তু সেই দানগুলো আসলে খুব ছোট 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 এবং স্বল্প পরিসরে। বড় টাকাটাই আসে কিন্তু আমাদের এই রোজার মাসে। দুই হাজার সতেরো সাল থেকে কিন্তু রোজার ভরসায় কিন্তু আমরা সারাটা বছর চলি। এই যে আমাদের নিজস্ব জমি দেখেন, আবাসন দেখেন, আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স দেখেন, সব কিছুই, এবং আমাদের বাবা মার যে ব্যক্তিগত চিকিৎসা খরচগুলি বা তাদের দাপন কাপন সব কিছুই কিন্তু আসতেছে আমাদের এই রোজার মাসে। খাবারের টাকাটা বা আদার্স ছোটো ছোটো খরচগুলি আসতেছে মূলত সারা বছরে ছোট ছোট দানে। কিন্তু অ্যাসেট যেগুলি দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের আপনারা জানবেন আমাদের দুইটা অ্যাম্বুলেন্স আছে, আমাদের পঞ্চাশ পঞ্চান্ন শতাংশ সম্পত্তি আছে, আমাদের নিজস্ব আবাসন স্থল উঠতেছে, কবরস্থান আছে আমাদের, আমাদের বাবা মার যে মেশিনারি যে সরঞ্জামগুলি আছে সেগুলির সমস্ত কিছু ব্যবস্থা করা হয়েছে কিন্তু এই রমজানের জাকাত, সাদগা টাকা, দানের টাকা দিয়ে। তো আমাদের জন্য রোজাটা তো অনেক গুরুত্বপূর্ণ একটা। আর আমি আমার শুভাকাঙ্ক্ষী স্যার, ম্যাডাম, প্রিয়জন, বন্ধু, সহকর্মী সকলকে অনুরোধ করব যে শুধু আমাকে নয়, আমাদের এই রমজানে আপনাদের যে মানে যার যে যদি যাদের সামর্থ্য আছে জাকাত দেওয়া, সাদগা দেওয়া, তারা যেন দেয়। কারণ জাকাত আর সাদগাই পারে দুস্থ গরিব মানুষদের ভাগ্য উন্নয়ন করতে।